Shiba Shiba হাত ধোয়াস না।
আজকে ইস্ট বেঙ্গল প্রথম, বেঙ্গলের প্রথম টিম হিসেবে আইডব্লিউএল চ্যাম্পিয়ন হলো। তো
ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয়নি, বাংলা চ্যাম্পিয়ন হয়েছে। আজকে তো ইস্টবেঙ্গল বাংলার প্রতীক হিসেবে বাংলা চ্যাম্পিয়ন হয়েছে। এবার তো এতদিন ধরে লোকে বলতো যে বাংলা ফুটবল ভুলে গেছে, এবছর আমরা প্রমাণ হয়ে গেল যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চাইতেন বাংলা সর্বক্ষেত্রে এক নম্বর জায়গায় যাক, এবার প্রমাণ হলো। প্রথম আমরা সন্তোষ ট্রফি জিতলাম, তারপরে আমরা I League one Diamond Harbour F C জিতলো, মোহনবাগান আইএসএল লিগ শিল্ড জিতলো, আর আজকে East Bengal Indian Women's League জিতলো। আজকে তো এবার বাংলায় একদম ফুটবল মানে বাংলা, এটা আবার প্রমাণ হলো।
আজকে তুমি ট্রফি নিলে ইস্ট বেঙ্গলের হয়ে এবং এই সাফল্য কন্যাশ্রী কাপের একটা এক্সটেনশন বলা যেতে পারে।
দেখো, এইটা আজকে মহিলা ফুটবলের এই সাফল্যের পিছনে কাউকে যদি কৃতজ্ঞতা, শ্রদ্ধা, প্রণাম জানাতে হয় তাহলে সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রথম আইএফ এর মাধ্যমে এই কন্যাশ্রী কাপ চালু করেন এবং যেটা পুরোপুরি আর্থিক সহযোগিতা করেন আমাদের সরকার। এই কন্যাশ্রী কাপের থেকেই কিন্তু এই মেয়েরা আজকে এক এক করে চলে এলো এবং উঠে এসে আজকে ওরা ভারত সেরা হলো। কিন্তু একটা কথা ঠিক, ফুটবলটা আমাদের রক্তে, ফুটবলটা আমরা খেলি মন প্রাণ দিয়ে, আবেগপ্রবণ সমস্ত সমস্ত দলের সমর্থক, ইস্টবেঙ্গল হোক, মোহনবাগান হোক, মোহামেডান হোক, অন্যান্য ক্লাব হোক, তারা ফুটবলের জন্য সবকিছু করতে পারে। কিন্তু আমরা সম্প্রতিকালে দেখছি যে ফুটবলেও গৈরিকরণ গৈরিকীকরণ চালু হয়ে গেছে পুরো ফুটবলে। এটা আমরা কোনোদিন আশা করতে পারি না। আজকে একটা আইএসএল ফাইনাল হবে, সেখানে ক্রীড়ামন্ত্রীকে ডাকা হবে, এবং আজকে দেখুন এখানে মহিলা ফুটবল হলো, ক্রীড়ামন্ত্রী মাঠে, তাকে ডাকা হবে না। এই গৈরিকরণ আমরা চাই না। আমরা চাই ফুটবলের উন্নতি হোক, বাংলার ছেলেমেয়েরা ভালো ফুটবল খেলুক, বাংলার ক্রীড়াপ্রতি মানুষ তারা গর্ব করে বলুক যে বাংলাই ভারত সেরা। এটার জন্যই আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী এত কিছু করছে, এত আর্থিক সহযোগিতা, আটাত্তরটা স্টেডিয়াম পরিকাঠামো মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছে। আর যারা কিছু করেননি তারা শুধু খেলার মাঠে রাজনীতি করছেন, আমরা ওরা করছেন, এটা ভালো চোখে আমরা দেখছি।
Thank you.
অরূপ, আরেক আরেকটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে এই সেইভাবে কোনো তথ্যচিত্র হয়নি, চব্বিশ তারিখ ইস্টবেঙ্গল মাঠে একটা তথ্যচিত্র, এই নিয়ে রাজ্যের ক্রীড়ামন্ত্রী হিসেবে আপনি কতটা গর্বিত?
ভালোই তো আমাদের তো দেখো সবাই আজকে আমরা যারা একটা সময় স্কুল কলেজে ইস্টবেঙ্গল মোহনবাগান করে রাতের ঘুম গেছে, কেঁদেছি, খাওয়া বন্ধ হয়েছে, এই প্রজন্মের মধ্যে ইস্টবেঙ্গল মোহনবাগানের সেই আবেগটা সেটা এখনো অনেকটা হারিয়ে গেছে। তারা জানে না এর ইতিহাস। তো একটা ইতিহাস যখন কোনো ক্লাব তৈরি করে তাহলে কত মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে যে কত কষ্ট করে সেই কাটা তার পেরিয়ে এসে কত লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে কত কিছু যুদ্ধ করে আজকে একটা ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে, তারই ইতিহাস তারা তুলে ধরছে। আমার মনে হয় পরবর্তী প্রজন্ম এটা দেখে উদ্বুদ্ধ হবে, আবার মাঠে আগের মতোই সমস্ত দর্শকরা ফিরে আসবে। Thank you.
Thank you.